জ্যোৎস্না সিনেমাটি বাংলাদেশের ভাষাভাষীর মানুষ যারা যেখানেই আছেন এই নামটা আমার মনে হয় খুব সহজে স্মরণ করতে পারবেন। একমাত্র সেই সময় সুপারস্টার ইলিয়াস কাঞ্চন ভাই বিগত শিল্পী সমিতির সভাপতি ছিলেন, উনি গুরুতর অসুস্থ। আমি বাংলা দেশবাসী এবং বাংলা ভাষাভাষীর মানুষ যেখানে যে প্রান্তে আছেন, আমি একজন সহশিল্পী হিসেবে আমি দোয়া চাইবো আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করে, কারণ তার সন্তান আছে, ফ্যামিলি আছে, প্রত্যেকটা মানুষই যেন সুস্থ থাকে। অবশ্যই কাঞ্চন ভাই যেহেতু গুরুতর অসুস্থ, আমি চাইবো উনি সুস্থ হয়ে আমাদের সকলের মাঝে সেই কাঞ্চন ভাইটি হয়ে ফিরে আসুক। সবাই ওনার জন্য দোয়া করবেন। উপস্থিত আমি সকল ঊর্ধ্বতন কর্মকর্তার আহ ঘরের মানুষদেরকে শুভেচ্ছা জানাবো যে আপনাদের ইন্সপায়ারের কারণেই আমরা যারা আহ, আমরা যারা সহযোগিতা পাই, নিশ্চয়ই আপনারা অনেক হ্যাপি রাখেন ভাইদেরকে বা সংসার গুছিয়ে রাখেন বিধায় তারা আমাদেরকে সুন্দরভাবে পরিচালনা করেন, দেশের মানুষকে পরিচালনা করতে পারেন। এখানে উপস্থিত যারা আছেন, শুধুমাত্র এই মানুষগুলোর জন্য, এই মানুষদের জন্য যারা ঘরকে সামাল দেয়, তাদের সামালের কারণে আজকে আমরা ভালো থাকি, তাদের উদ্দেশ্যে একটা জোরে করতালি। তো আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। এবং তারা এত সুন্দরী, আসলে দেখার মতো। এইটা বলতে যে মানুষটি একদম হেসে উঠলো তার নামটা বলি, মিসেস আফরোজা হেলেন ভাবি, মিসেস আইজিপি ভাবি। ভাবির জন্য একটা জোরে করতালি। আহ খুবই ভালো লাগছে। সর্বপ্রথমে বলবো যে ওয়াটারফল মেকওভার অ্যান্ড বিউটি সেলুনের জন্য অনেক শুভেচ্ছা, কারণ পুনাকের এটি একটি নতুন প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে নারীরা, পুলিশ নারী কর্মকর্তারা যারা আছেন তারা এইখানে নিজেদেরকে সুন্দরভাবে সজ্জিত করতে পারবেন। আসলে পার্লার বলতেই কিন্তু আমি নিজেও, আপনারা ইতিমধ্যে জানেন যে আমারও একটি পার্লার আছে। পার্লার মানেই কিন্তু মনে হয় যে হয়তোবা আমরা যারা মডেলস, অভিনেত্রী আছি তাদের জন্য, কিন্তু আসলে পার্লার মানে কিন্তু আমার মনে হয় যে কোনো সেক্টরের নারীদের জন্য এটা একটা আস্থার জায়গা।